আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে না, সেই জায়গায় স্কটল্যান্ডকে যখন যুক্ত করা হলো পাকিস্তান ক্রিকেট বোর্ড, তখন পাল্টা হুমকি দিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ডও বিশ্বকাপ বয়কট করতে পারে। কেননা বাংলাদেশের সাথে আইসিসির যেই দ্বৈত নীতি, সেই দ্বৈত নীতি পছন্দ হয়নি পাকিস্তানের। পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা এ নিয়ে তো অনেক আগে থেকেই কথা বলে আসছে। যখন থেকে সিদ্ধান্ত কিংবা ইস্যুটা শুরু হয় বাংলাদেশ আদৌ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কিনা, মুস্তাফিজুর রহমানের আইপিএলে না খেলার যেই সিদ্ধান্ত বিসিসিআইয়ের, সেই সিদ্ধান্তের পর থেকে যখন এই ইস্যুটা শুরু হয় তখন থেকেই তারা কথা বলে আসছে। অবশেষে যখন cricket board, Pakistan cricket board তাদের রানিং প্লেয়ার যারা এই বিশ্বকাপের স্কোয়াডে রয়েছেন তাদের সাথে যখন মিটিং করলেন, বাবর শাহিনরা সেই সমর্থন জানিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড যে কোনো সিদ্ধান্ত নেক না কেন কিংবা সরকার যেই নির্দেশনা দেখ না কেন তাদের সমর্থন হান্ড্রেড পার্সেন্ট রয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে কোনো সিদ্ধান্তে। তার মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড এই টি টোয়েন্টি বিশ্বকাপ যদি বয়কট করে সেক্ষেত্রে পাকিস্তানের প্লেয়ারদের কোনো দ্বিমত নেই এবং সমর্থন জানিয়েছেন। অপরদিকে বাংলাদেশ, যেখানে পুরো বাংলাদেশকে নিয়েই এই ইস্যু, সেই বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু ভিন্ন সুর টেনে এনেছেন। এর আগেও কোয়াবও এই বিষয় নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করেছেন। সেক্ষেত্রে আমাদের জনগণ কিংবা আমাদের দেশ, তাদের কাছে কি এর আগেই ক্রিকেট কিংবা খেলা ভারতের মাটিতে গিয়ে, যেখানে নিরাপত্তার ইস্যু সবচেয়ে সামনে এসেছে, একজন ক্রিকেটারের সম্মান যেখানে হেনস্থার শিকার, যেখানে মুস্তাফিজ আইপিএল থেকে বহিষ্কৃত হলেন, সেই আইপিএল সেই ইন্ডিয়ায় বাংলাদেশ কি আসলেই নিরাপদ কিনা এবং সেখানে গিয়েই কি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে? যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত দেয়নি। মহসিন নাকভি জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন দেশে আসবেন সেই সিদ্ধান্ত সরকার যদি হস্তক্ষেপ করে, সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তান ক্রিকেট বোর্ডও সিদ্ধান্ত নিতে প্রস্তুত। তবে এখন বিষয় হচ্ছে পাকিস্তান আসলেই যদি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে, পাকিস্তানের জায়গায় উগান্ডা খেলবে ভারতের গ্রুপে, সেক্ষেত্রে ভারত এবং উগান্ডার ম্যাচ হবে এক লাখের উপরে যেই দর্শক স্টেডিয়াম ধারণ ক্ষমতা সেখানেই। এখন প্রশ্ন হচ্ছে পাকিস্তান যদি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে ক্ষতিটা আসলে কার, পাকিস্তান ক্রিকেটের নাকি আইসিসির? কেননা পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি আসলেই টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে সেক্ষেত্রে আইসিসি তাদের উপরে চড়াও হবে, এটাই নিশ্চিত। কেননা পাকিস্তানে পিএসএল চলমান, পাকিস্তানে গিয়ে যেই দ্বিপাক্ষিক সিরিজগুলো আইসিসি নিশ্চয়ই সেখানে নিষেধাজ্ঞা দিবেন, তাদের দেশে খেলার যেই অনিরাপদ আবহাওয়া সেটা উল্লেখ করেই এই বিষয়টা কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে পিএসএল এ যে সকল বিদেশি প্লেয়াররা খেলেন তাদের উপরেও তো নিষেধাজ্ঞা আসতে পারে, কেননা পিএসএল যেখানে দ্বিপাক্ষিক সিরিজই হবে না, পিএসএল এ যে সকল ইন্টারন্যাশনাল প্লেয়াররা বিদেশি খেলোয়াড়রা খেলতে যাবেন তাদের প্রতিও তো আইসিসির নির্দেশনা থাকতে পারে। নিরাপত্তার ইস্যু দেখিয়ে পাকিস্তানে আসলে ক্রিকেট অনিরাপদ। সেক্ষেত্রে পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান আসলেই যদি বয়কট করে সেক্ষেত্রে আইসিসি কি পারবে পাকিস্তানকে অ্যাভয়েড করে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে? কেননা ভারত পাকিস্তানের ম্যাচকে কেন্দ্র করে এই টি টোয়েন্টি বিশ্বকাপে পঁয়ত্রিশ শতাংশ লাভ ভারত পাকিস্তানের ম্যাচকে কেন্দ্র করেই আইসিসি উসুল করবে এবং বাংলাদেশের মাধ্যমেও তো সাত শতাংশ লাভ, অপরদিকে পাকিস্তানের মাধ্যমে চোদ্দ দশমিক সামথিং লাভ আইসিসির ফান্ডে জমা হবে টি টোয়েন্টি বিশ্বকাপে। তার মানে মোট সাতান্ন শতাংশ লাভ এই টি টোয়েন্টি বিশ্বকাপে আইসিসি করবে এই তিন দলের খেলার মাধ্যমে। সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশ যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে, সেই যে ক্ষতি সাতান্ন শতাংশ, সেই ক্ষতি আইসিসি কিভাবেই পোষাবে? যে সকল স্পন্সরশিপ, যে সকল কোম্পানি, মিডিয়া সত্ত্ব, তারা আসলে কি সেই বিষয়টা মেনে নিবে কিনা, নাকি পুনরায় বাংলাদেশকে যুক্ত করা হবে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ম্যাচ দিয়ে এবং পাকিস্তানকে রাজি করানো হবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, সেই সিদ্ধান্ত কি আসতে পারে? তবে সেই সকল বিষয় যদি কিন্তুর উপরে এখনো ঝুলন্ত, পাকিস্তান ক্রিকেট বোর্ড আসলে কোন সিদ্ধান্ত নেবে সেটাই তো এখন দেখার বিষয়। তবে আইসিসির এই দ্বৈত নীতি, যেখানে ভারতের ম্যাচ পাকিস্তানে দেওয়া হয়নি, সেখানে আবুধাবিতে দুবাইয়ে তারা খেলেছে, অপরদিকে পাকিস্তান খেলবে শ্রীলঙ্কায়, সেখানে বাংলাদেশের ম্যাচ কেনই বা শ্রীলঙ্কায় দেওয়া যাবে না? যেই নিরাপত্তা ইস্যুর কথা, সেটা তো আইসিসির যেই সিকিউরিটি টিম তারাই এর আগে থেকে ডিসেম্বরেই তারা এই বিষয়ে জানতো এবং সেই ইঙ্গিত বিসিসিআইকে দেওয়া হলো এবং বিসিসিআই মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করলো। তাহলে বাংলাদেশ টিম সেখানে কিভাবে নিরাপদ? তার মানে আইসিসির মাথার উপরে লবণ রেখে বড়ই খাচ্ছে বিসিসিআই, কেননা সকল সিদ্ধান্তের ব্যাপারে বিসিসিআই কখনোই কোনো মন্তব্য, কোনো বিবৃতি জানায়নি। সব সিদ্ধান্ত, সকল সিদ্ধান্তই আইসিসির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আইসিসি সেই সিদ্ধান্তগুলো প্রকাশ করেছে। অবশেষে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারলো না। তার মানে আইসিসির উপরে, মাথার উপরে লবণ রেখেই বড়ই খাচ্ছে বিসিসিআই। তবে দেখার বিষয়, পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন কোন পথে হাঁটবে, যেখানে তাদের প্লেয়াররাও পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে কোনো সিদ্ধান্তের পক্ষে রয়েছেন, সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশের পক্ষ নিয়ে সেই টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে কিনা সেটাই তো এখন দেখার বিষয়। নাকি অবশেষে পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, শুধুমাত্র যেই বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ, সেই দলটাই এই টি টোয়েন্টি বিশ্বকাপে থাকছে না। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।